আমি বাচ্চাটার পুরান একটা কাপড় পরানো আছে, কাটতাছি, আর দেখেন মানা করে, মারিস কাটিস না কাটিস না। দেখছেন কুকুরের প্রতিও কত মায়া, অথচ এই কুকুর কিন্তু ওর বাচ্চা না, ওর মাটা মাস দেড়েক আগে মারা গেছে, বাচ্চাটা খুব এতিম হয়ে গেছে, খুবই এতিম, খুব অসহায়। এই কুকুর ওরা জীবন যাপন করে অনেক কষ্ট করে, ওরা এক জায়গায় তার এক জায়গায় গিয়া ঠাই পায় না, মানে ওরা মাইরা ভাগায় দেয়, খুব কষ্ট, খুব। আসো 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 আসো, এ তাইসা পড়ছে বাবুটা। এখন কি বলবো, দেখেন কত ই আমার প্রতি ওর বিশ্বাস যে এই লোকটা আমার কিছু বলবে না, আমাদের মনিব আমাদেরকে ভালোবাসে। এই সোনা, কি খবর তোমার? মাশাল্লাহ, এই তো তোমার এখন গরম কাপড় পরাবো, টেনশন করো না। এই তো ঢুকাই দিলাম মাথার ভিতরে হান্দাইয়া, এখন পাও ঢুকাবো, এই এই পাও এই ডানা ঢুকাবো। মাশাল্লাহ, বাচ্চাটা খুবই অসহায়, এখন জামা পরাইতাছি মাশাল্লাহ। এই সোনা বাবু, এখন কালি দেখাইছে, দেখেন কি করে আমার সাথে, দেখেন কাপড় কি করছে। আসো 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 আসো, এ এই তো ঢুকে দিলাম মাথার ভিতরে, এখন সুন্দরভাবে পাউটে হাত গিলে ঢুকাইতাছি। আপনারা সবাই দোয়া করবেন এদের জন্য। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়ছে আমাদের এলাকায়, এদেরকে টিকা রাখা খুব কষ্টকর। হাই বাবু, কি খবর? এই তোমার জামা পরা দিলাম, এখন সুন্দরভাবে হাতটা পরাবো, ডান হাত বাম হাত দুটোটা, তারপরে তুমি সুন্দর শীতের মধ্যে থাকতে পারবা। কি খবর সোনা? এই তো তোমার জামা পরা দিলাম, মাশাআল্লাহ। আহ পরো জামাটা পরো। এই যে বাবুটা কি সমস্যা করে, যাই হোক জামাটা পরাইতাছি। প্রচুর শীত আমাদের এখানে, প্রচুর শীত, শীতে থাকা খুব কষ্টকর।